ফোন নাম্বার বহুত ফোন টোন করি, কিন্তু কোনো ফোন ধরে না। না ধরার সূত্রে বউ এই বাড়িতে এসে বাড়ির যা কিছু ছিল সব কিছু সে লুটকে পাট করে নিয়ে গেছে।
যার হারিয়ে যায় সেই বোঝে এই কষ্টটা কতটা বেদনার। তো আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের একটাই আবেদন, সেটা হচ্ছে আমাদের দেশে যে পুলিশ বাহিনী আছে, তো তাদের কাছে আবেদন, আপনারা অতি দ্রুত আর কি তাকে খুঁজে বের করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সকলেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটা খুবই ডিফারেন্ট। আজকের ভিডিওটা হচ্ছে একজন হারানো গিয়েছে, তো তার জন্য ভিডিওটা করা। তো গাইস, তার বাবা এখানেই আছে, তো তার সম্পর্কে আমরা বলবো। তো গত 3 মাস ধরে তাকে পাওয়া যাচ্ছে না। তো গাইস, লোকটি তার শ্বশুর বাড়িতে থাকতো গরজামাই হিসেবে আর কি, তবে তার শ্বশুর বাড়িতেও তাকে পাওয়া যাচ্ছে না। তো বাড়ি ছেড়ে আর কি শ্বশুর বাড়িতে থাকতো। তবে তার যে স্ত্রী আছে, ওই স্ত্রীর নামে মানে কমপ্লেন আছে, হয়তো ষড়যন্ত্র করে হয়তো তাকে দূরে ঠেলে দিছে। তো যাক, বিষয়টা হচ্ছে তার বাবার কাছে আমরা জানবো, আমি তো বেশি একটা অবগত না এই বিষয়ে। তো তার বাবা এখানেই আছে, তাকে আমরা জিজ্ঞাসা করব যে সে কত দিন ধরে আর কি পাওয়া যাচ্ছে না তাকে। আপনি বলুন।
হ্যাঁ, ছেলে 3 মাস ধরে আমরা কোনো কথাবার্তা পাই না, কোনো ফোন নাম্বার পাই না। যে ছেলেটি মানে ফোন নাম্বার বহুত ফোন টোন করি, কিন্তু কোনো ফোন ধরে না। না ধরার সূত্রে বউ এই বাড়িতে এসে বাড়ির যা কিছু ছিল সব কিছু সে লুটকে পাট করে নিয়ে গেছে। বাড়ি থেকে কয়ে গেছে ঘরের পানি ধুইয়া তোরা খাগা, সব নিয়ে গেলাম তো ঘরের পানি থাকা ধুইয়া খাগা।
তো গাইস, আমাদের মতে আর কি স্ত্রীর ষড়যন্ত্র আর কি, স্ত্রীর ষড়যন্ত্র করে হয়তো এই লোকটিকে হয়তো মানে কোথাও পাঠিয়ে দিয়েছে। তো এই ছবিটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিছি, তো আপনারা দেখবেন এই ভিডিওটা আর আপনারা বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা সকলেই জানেন যে যার হারিয়ে যায় সেই বোঝে এই কষ্টটা কতটা বেদনার। তো যাই হোক, আমি আসলে ভিডিওটা গুছিয়ে মানে করতে পারলাম না, তো মানে রিয়েলি সরি। তো যাই হোক, তাকে যদি পাওয়া যায়, আমি স্ক্রিনে কিন্তু আমি দিয়ে দিছি ফটোটা অলরেডি, আপনারা দেখে নেবেন। আর গাইস, নাম্বারটাও কিন্তু আমি উপর ক্যাপশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি আপনাদের পাশে যদি সে থেকে থাকে, মানে এই লোকটিকে যদি আপনাদের পাশে মানে দেখেন হঠাৎ মানে রাস্তায় যে হয়তো দেখা হতে পারে, তো যদি দেখা হয় তাহলে আপনারা যোগাযোগ করে সাথে থাকবেন। আর গাইস, এই লোকটির নাম হচ্ছে শাহিনুর, তার বাবার নাম হচ্ছে সিদ্দিক, তার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, থানা নাগরপুর, আর গ্রামের নাম হচ্ছে বনগ্রাম। বাবাকে জিজ্ঞাসা করবো তার স্ত্রীর বাড়ি কোথায় আর তার বাসা কোথায়। ঠিক আছে।
তার বাপের বাড়ি হলো দুগাজানি, নাগরপুর দুগাজানি।
মানে স্ত্রীর বাবার নাম হচ্ছে কাজী। তার সন্তান কয়জন আর কি?
এক ছেলে এক মেয়ে।
ও, আচ্ছা, আসলে আমরা মনে করি কি তার স্ত্রীর আসলে ষড়যন্ত্র। তো যাই হোক, আমি কিন্তু যোগাযোগের ওই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে কিন্তু আমি ছবিটা দিয়ে দিচ্ছি। আপনারা মানে তাকে যদি খুঁজে পান, ঠিক আছে, তাহলে আপনারা যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশে আইন আছে, তো আইনকে সর্বোচ্চ সম্মান জানাই, ঠিক আছে। তো আমরা যেহেতু স্টুডেন্ট, তো আইনকে কিন্তু আমরা অনেক সম্মান করি এবং সেও কিন্তু আইনকে শ্রদ্ধা করে। তো আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের একটাই আবেদন, সেটা হচ্ছে আমাদের দেশে যে পুলিশ বাহিনী আছে, তো তাদের কাছে আবেদন, আপনারা অতি দ্রুত আর কি তাকে খুঁজে বের করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটি পরিবার সুখী পরিবার হিসেবে গড়ে উঠবে কিন্তু। আর এই ভিডিওটা এই পর্যন্তই, বেশি একটা লং করলাম না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।